ঠিক আছে।
শুধু সবুজ সবুজ লাগছে।
টাটকা শাক না।
আর এই যে আমরা সকালবেলায় যে শাক বাছতে শুরু করে দিয়েছি, কালকে বৌদি আমি গিয়ে সবাই তুলে নিয়ে এসেছিলাম কলমি শাক। আর মা ওখানে সবজি কাটছে। আর এই যে আমাদের পুচকু সোনাটা ঘুমাচ্ছে এখানে। আর মৌনি গিয়েছে স্কুলে। বেশি পোকা পাতা না, এই যে পোকা, পোকাই খেয়ে নিয়েছে পাতাগুলো।
কমই খেয়েছে।
এই আমি যেগুলো নিয়ে গিয়েছিলাম বেশি খেয়েছিল ওই পাতাগুলো।
না
এত বদ নিয়ে আসলো না, হ্যাঁ তখন যে খেয়ে ফেলবো আমরা।
আম দেখাবো কেন?
এসো না দেখ,
দেখাবো কেন?
আর মানুষ তাকাচ্ছে।
আমি আর তুমি খাবো শোনা, হ্যাঁ
আম খাবা?
আম খেয়ে নিয়েছিল বলো।
আমি আর তুমি খাবো, এদের দেবো না।
এই যেই আম বলেছে সেই উঠে পড়েছে।
ও আম খাবা তুমি?
ওই দা,
ও কিচ্ছু খাচ্ছে। আম আম শোনা আম মুখ চুকাচ্ছে।
এই নাও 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 নাও, এটা তুমি খাবা, তুমি খাবা।
উমা উমা খেয়ে ফেলো।
কেমন গুতা আবার তোকে দেয় তুই তারপরে খেতে
কেটে কেটে খেতে হয়, পরে খাবা পরে।
তাকাচ্ছে দেখ, গুল্লা গুল্লা চোখ করে তাকাচ্ছে।
পরে খাবা তুমি খাবা? আম খাই
আম খাওয়ার মাস্টার।
এই এই মুখে দে।
আম।
ওরে কি আম এটা?
আমি জানি না কি আম।
অম্র না চ্যাটার্জি নাকি? বাবা দেখ চারখানা আম এনেছে। আমি বলছি কিন্তু ব্যাগের মধ্যে করে কি আনলে?
চারটে না পাঁচটা। হুম দেবো না, এমনি তুই আর আমি খাবো।
এ আমি বলছি ব্যাগের মধ্যে করে কি আনলে, বলছেই না, এত শয়তান। বাপরে কি বড় বড় আম, নাকি গোপাল ভাঁড় আম।
গাছের আম খাবে এখন।
এসো না, তুই কোন আমটা নিবি দেখ, কি বড় বড় আম।
ওই বড় গাছটাই হয়নি আম। কি সুন্দর আমগুলো, গন্ধটা হেবি মিষ্টি। আমাকে তাড়া করেছে।
কালো গোকরো হয় বৌদি?
হ্যাঁ কালো ওই কুচকুচে এগুলো দেখছি আমাকে তাড়া করেছে।
হয়ে গোকরো।
হ্যাঁ আমি দৌড়ে পাচ্ছি না কো, দিয়ে পড়ে গেছি। বৃষ্টি হচ্ছে, দিয়ে লাস্টে আমি একটা ঘরের মধ্যে গিয়ে লুকিয়েছি। দিয়ে দেখছি কি সেই সাপ খাটা তলায় ঢুকে গেছে আমার কাছে। আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
দিবি না আম দিবি না। ও বাবা ও বাবা, হয়ে যাবা শোনা। আম খেতে ভালোবাসো? আম খেতে ভালোবাসো তুমি? মিষ্টি না টক?
মিষ্টি টক দুটোই আছে, ভালো লাগে।
ও বাবা লে, কতখানি খেয়েছো দেখি দেখি।
চুষে চুষে খাই রসটা।
আমি বললাম তো দেখ,
কাজলে ফোটা নিয়েছে। চাঁদ পড়েছে, চাঁদ।
তুই আমার কথা শুনলি না তো, দেখিস শুনি।
ও বৌদি এবার চাঁদ পড়েছে দেখো।
ভালো ভালো ভালোই।
না শোনা, না শোনা, ভালো।
দে, আমি তো
আর এই যে আমাদের বড় আম কাটা হলো, যে সবাই এবার খাচ্ছে। টেস্ট না?
খুব একটা টেস্ট।
এ মা দেখতেই সুন্দর তাহলে।
ভালো না,
ভালো না শোনা? মানে যে আমটা খাচ্ছিল ওইটা ভালো। এসো না, তুই যে আমটা খাচ্ছিলি সেটাই ভালো, সেটাই ভালো। ওকে একটু দে, খাবে।
এটা ভালো না, আমি দেবো না।
না
ওমা, আমের আটিটাও খেয়ে নিল।
এইটা চুষেছে,
পুরো বউ নিয়ে এসে সবে টাকা
ই
এই দেখো চুষেছে, এই দেখো।
টাকা করে দেবে।
কি করে দিলি শোনা আমের আটিটা? এ শোনা, উমা কাঁঠাল খাবা এবার?
খেও না, ঘুমিয়েই যাবা আম খেয়ে।
এবার কাঁঠাল খাবা? হ্যাঁ, এবার ঘুমিয়ে যাবা। মা ভালো,
ঘুমাও ঘুমাও, খেয়ে নে ঘুমাও।
দেখো হাত দেয় না, মুখে হাত দেয় না।
খেয়েছো আম? খেয়েছো? খেয়েছো?
এ আম দে, ওকে আম দে।
এই এরম করেছে, আমি তাই দেখছি যে কোথাও কিছু নেই, আবার ঠিকই একটা দাগ।
হাত দিয়ে ধরে আছে, আমি যদি কেড়ে নিই।
আমি যখন খেয়েছি পুরো
এই
কি শব্দ হয় এ, কি শব্দ হয় খেতে খেতে?
এ ভাত খেয়ে নে, ভাত।
হাত দিয়ে আমের গন্ধ বেরোচ্ছে তো শোনা।
বাবা বাবা, দাঁত নেই, দাঁত থাকলে কামড়ে ধরতো।
তাই কি দাঁত নেই? মাড়ি তো আছে শোনা।
এ পটি কি পাগলি পাগলি লাগছে। আর এদিকে আমি খাওয়া দাওয়ার পর স্নান টান করে নিলাম, এখন কিন্তু মাথা আশ্রয়নি। তো তার বৌদিদের ঘরে আসলাম, তো বৌদি এখানে পুজো করছে, তাই আমি বসে রয়েছি। আর আমরা একটু যাবো হচ্ছে বাজারে, তো মৌনিকে আনবো। মৌনি তো গিয়েছে স্কুলে, তো বৌদি আনতে যাই, তো আমি আর বৌদি যাবো বাড়ি আসলে। আমি আর বৌদি শুধু ঘুরে ঘুরে বেড়াই, বাজারে ঘাট গেলে একসঙ্গেই যাওয়া হয়। আর এই যে বৌদি পুজো করে নিয়েছে স্নান টান করে, আর বৌদি স্নান করে পুজো করছে, তো তারপরে খাওয়া দাওয়া করে বেরোবো। আর ওদের স্কুল একটার সময় ছুটি দেবে, একটাই তো, একটা বারোটায় দিত বলো, একটার সময় ছুটি দেবে, এখনো দেরি আছে অনেকটা। আচ্ছা না তুমি যাবা?
না কাউন্টারে বাবার সঙ্গে ক্যাডবেরি মারছিল।
আমার
এ স্নান করে দিচ্ছে, দিয়ে আমার কাছে দিয়েছে, ওরে ভ্যা কান্ত ভ্যাবানো।
কাকে বলছো? আর পাচ্ছে না।
এ মানে হয়ে গিয়েছে। এ বেবি,
ও বাবা কি কষ্ট। আর কি তুলবা? তোর ব্যাগে আছে? দেখি ঘামটা একটু মুছিয়ে দিই বেবি।
বেবু কি তাড়াতাড়ি স্কুল এসেছো আজকে?
ও মাই গড, চেঞ্জ করবা?
ও মা, তুমি নতুন জামাই চলে এসছো সোনা, নতুন জামা নিয়েই চলে এসছো?
হ্যাঁ
নাও।
আর এটা হলো আমাদের মৌনিদের স্কুল, তো এই স্কুলেই পড়ে। হয়েছে?
মানে ব্যাগটা ছিঁড়ে গেছে, ব্যাগ কিনতে হবে।
ওর এক্ষুনি ছুটি দিল না?
এখন ঠিক টাইমে এসছি।
মেয়েটা এমন দাদা, এ মানে ইয়ে কুচুং কুচুং, আমরা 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 নিতে চলে এসেছি সবাই।
এ এখানে টাই ছিল, টাইটা পরিয়েছো? তুমি খুশি? ঠান্ডা জল।
তুমি খুশি তো? টিফিন খেয়ে নিয়েছো?
হুম,
টিফিন একটুখানি আছে।
জল খাবা? জল খাবা একটু ঠান্ডা জল?
স্কুলটা বেশ ভালোই, ভালো জায়গায়।
মানে খাই দেবো আমি।
এইবার এবার ল্যাংড়া আম গাছ কত আম হয়েছিল দেখলাম যে গুটির থেকে বড় হওয়া, কিন্তু খেতে আর পারলাম না। তার মধ্যে স্কুল ছুটি ছিল মোহন।
তুমি আসোনি যে? এসো না মাম্মাম, এসো না, একটু টাটা করে দাও স্কুলকে। টাটা বলে আমি দিয়ে দাও একটা। হ্যাঁ লজ্জা পাচ্ছে, ওদের কাছেই চলে গেল। আর এই যে আমরা এসলাম কারেন্টের অফিসে, তো এই যে বিল দিতে। আর আমাদের মৌনি ফুলের ফটো তুলবে। এখানে কি সুন্দর সুন্দর দেখো ফুল গাছ লাগানো রয়েছে, তো ফটো তুলবে। নিবা নিবা, দাঁড়াও। আর কারেন্টের অফিসে এসে কারেন্ট চলে গিয়েছে, অপমানজনক একটা বিষয়।
আমি ছবি তুলি।
এই জবা ফুলের মতো লাগছে তাই।
হুম, সুন্দর লাগছে।
নাও নাও,
হ্যাঁ, জবা ফুলের মতো।
তুমি কিন্তু মুখে দিবা না মানি।
আমি কেমন ওই ফুলটা তুলেছি দেখাও।
চলো চলো, কি সুন্দর তুলেছে ফুলটা। কারেন্ট অফিসে এসে কারেন্ট চলে গিয়েছে। চলো। হ্যালো বেবি, তুমি কি করছো? এগুলো দেখছো?
দেখি বার করো
আরে যে চলে আসলাম আর একটা দোকানে, তো প্যান্ট নিচ্ছে বৌদি।
থেকে কালার।
এসিতে এসছি না, একদম গুহাই, পুরো ঠান্ডা, কি সুন্দর। এই প্যান্টগুলো ভালো লাগে বৌদি, হেভি লাগে।
হ্যাঁ
এই প্যান্টগুলো হেভি লাগে।
ছবি তুলতে কেন?
তোমাকে ফটো তুলছি,
লাইট ছবি তোলো।
লাইট ফটো। হ্যাঁ সবুজ সবুজ এক ধরনের কালার আছে এগুলো। আর এই গরমের মধ্যে একটু ট্রেন একটু এসির হাওয়া খেতে আসলাম। এই বাচ্চা,
P U
হুম, এগুলো ভালো লাগছে। তার সাইজ এই দুশো নিরানব্বই।
ও মামা, ও মা, মা।
এই দেখ টুম্পা, এটা দেখতে পারিস। তোমাকেও নিয়ে যাবো, তুমি যদি না যাও সেটাই বলেছি।
হ্যাঁ কার প্যানে ভালো লাগবে?
আর এই যে আমরা ব্লাউজ এনেছি, দেখো আমি তিনখানা ব্লাউজ নিয়েছি।
সাড়ে পাঁচশো টাকা করে
আমি আর টুম্পা এইরকম ব্লাউজ নিয়েছি।
দোকান থেকে নিয়েছি। হুম, এমন করলে হবে না, লক্ষ্মীর থেকে নিয়েছি, হাটের থেকে না।
আর
হাটে এসে প্যান দেখে পছন্দ হচ্ছে না, এদিকে দাম বলছে কত
এই যে একটা কালো কালারের একটা ব্লাউজ নিয়েছি, একটু ডিজাইন ওয়ালা ব্লাউজ, ডিজাইন ওয়ালা।
এই জন্য বল।
হ্যাঁ হ্যাঁ, এই ব্লাউজটা নিলাম, ভালো লাগছে না মা? সব শাড়ির সঙ্গে পরতে পারবো বলো বৌদি। এই একটা ব্লাউজ। আর এদিকে টুম্পা নিয়েছে দেখো,
এগুলো হাতে কর বুঝাই
এই যে আমার মতন টুম্পা সেম ইয়ার গলা ব্লাউজ, আর এমনি সুতির ব্লাউজ। আর এটা কিন্তু ভালো লাগছে এই ব্লাউজ, হেভি লাগছে কালারটা, কালারটা তো এই নিয়েছি।
কালারটা ভালো লাগছে। আমি পছন্দ করে দিয়েছি।
আর ট্রেনতে গিয়েছি, কুর্তি পছন্দ হলো না, তো এরকম মানে পছন্দ হচ্ছিল কিন্তু সাইজ ছিল না, আর যেটার সাইজ ছিল তো সেটার আবার রং ছিল না, এটাই হলো ব্যাপার।
আচ্ছা, এগুলো এগুলো হাটে দোকান থেকে নিয়েছি না হাটে? কার এটা? ওর মা।
তাহলে।
ওগুলো দোকান।